বন্ধুরা, এখন আমরা দেখব কিভাবে করে আমরা আমাদের কম্পিউটারের মধ্যে একটি এমুলেটর ডাউনলোড করব, অর আমরা আমাদের কম্পিউটারটাকে কিভাবে করে অ্যান্ড্রয়েডে পরিণত করব, অথবা আমরা কিভাবে করে আমাদের কম্পিউটারের মধ্যে অ্যান্ড্রয়েডের সফটওয়্যার রান করাবো বা অ্যান্ড্রয়েডের সফটওয়্যার আমরা প্লে করব। এটা আমরা কেন প্লে করব? কারণ আমরা কাজটাকে যদি মোবাইলের মাধ্যমে করে থাকি তাহলে আমাদের এখানে খরচটা কিছু কমে যাবে, এবং আমরা যদি এটাকে কম্পিউটার সরাসরি কম্পিউটারের মাধ্যমে করে থাকি তাহলে আমাদের এখানে কিন্তু খরচটা একটু বেড়ে যাবে। কারণ আমি যদি এটাকে মোবাইলের মাধ্যমে বা আমরা যদি অ্যান্ড্রয়েড এমুলেটরের মাধ্যমে যদি কাজটা করি তাহলে আমাদের সফটওয়্যারগুলো কিনতে হবে না, যেমন পেড ভিপিএন আমাকে কিনতে হবে না, আমি ভিপিএনটাকে ফ্রিতেই কাজ করতে পারবো। আর যদি আমি সরাসরি এটা কম্পিউটারের ভার্সনে যদি আমরা কাজটা করি বা আমরা যদি কম্পিউটারের মধ্যে একটি ভিপিএন ইনস্টল করি সেক্ষেত্রে আমাদের এটাকে কিনতে অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে। তো আমরা কেন টাকা খরচ করবো সেটা আমি বলতে চাচ্ছি, তারপর আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কম্পিউটার থেকেও কিভাবে করে কাজটি করবেন। তো যাক, প্রথমে আমরা এখানে একটি অ্যান্ড্রয়েড এমুলেটর আমাদের কম্পিউটারের মধ্যে ডাউনলোড করব, তারপরে সেটাকে আমরা পুরোপুরিভাবে সেট আপ করবো। সেট আপ করে তারপর আমরা সেটাকে কাস্টমাইজ করে আমাদের এখানে অ্যান্ড্রয়েড অ্যাপটাকে কিভাবে করে আমরা ইনস্টল করব সেই বিষয়গুলো আমরা দেখবো, একদম টোটালিভাবে আমরা এটাকে দেখে তারপর আমরা কাজগুলোকে স্টার্ট করব। তো প্রথমে আমি একটি ব্রাউজারে চলে যাচ্ছি, এখান থেকে আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো এখানে এসে তারপর আমরা আমাদের ব্রাউজারের মধ্যে এসে আমাদের যে সার্চ বারটা আছে এখানে আমরা লিখবো L D player, L D player P L A Y R. আমরা এলডি এলডি প্লেয়ার লিখে সার্চ করবো। এলডি প্লেয়ার লিখে সার্চ করলে আমাদের কাছে দেখেন আমাদের কাছে একটি লিঙ্ক চলে আসবে। এই লিঙ্ক থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন এলডি প্লেয়ার ডট কম লেখা আছে, দেখেন এলডি প্লেয়ার ডট নেট, হ্যাঁ এলডি প্লেয়ার ডট নেট এই লিঙ্কে চলে যাবেন। এখানে যে লিঙ্কটা আছে L D player light weight and fast Android emulator for P C, আমরা এটাতে চলে যাব। তো এটাতে আমি চলে গেলাম। এটাতে চলে যাওয়ার পর আমাদের কাছে এইরকম অপশন চলে আসবে। এখান থেকে কিন্তু আমরা এখন এটাকে আমাদের কম্পিউটারের জন্য গেমস এবং অ্যান্ড্রয়েড সফটওয়্যার আমরা এটা দিয়ে রান করতে পারবো। তো কিভাবে করে রান করব, এখানে আপনি দেখতে পাবেন আমাদের দুইটি অপশন রয়েছে ডাউনলোড করার জন্য। তো এখান থেকে আমরা এটাকে ডাউনলোড করার জন্য এই যে লেখা আছে দেখেন প্রিভিয়াস ভার্সন, এখানে আমরা ক্লিক করব প্রিভিয়াস ভার্সনে। প্রিভিয়াস ভার্সনে ক্লিক করার পর এখানে দেখেন আপনার কাছে দুইটি অপশন চলে আসবে। এর মধ্যে থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনার ল্যাপটপ বা কম্পিউটার যদি একদমই লো প্রাইজের হয় বা একদমই যদি লো কনফিগারেশনের হয়, যেটা মনে করেন যে ল্যাক করে বা আপনার জন্য এটা ততটা ভালো কনফিগারেশন না, একদম লো লো মানে কম দামি বা লো বা পুরনো কোনো ল্যাপটপ বা কম্পিউটার এরকম যদি হয়, তাহলে আপনি এই শেষে যে এলডি প্লেয়ার থ্রি বত্রিশ বিট এটাকে আপনি ডাউনলোড করবেন। আর যদি আপনার কম্পিউটারটা ভালো মানের হয়, যেটা আপনার জন্য বেস্ট পারফর্ম করতেছে, আপনার জন্য এটা ভালো যে জেনারেশন টেন জেনারেশন বা এগারো জেনারেশন বা core i seven core i five, এটা র্যাম রম ভালো আছে, ষোলো জিবি বা বত্রিশ জিবি বা আট জিবি, যদি ভালো কনফিগারেশনের হয় যেটা ফার্স্ট, তাহলে আপনি প্রথমটা ডাউনলোড করবেন। আর যদি আপনি এটা লো কনফিগারেশন, এখানে লেখা আছে দেখেন লো সিপিইউ অ্যান্ড র্যাম যাদের জন্য তাদের জন্য এটা, যাদের হাই আছে তাদের জন্য এটা। কিন্তু এটাতে ninety nine percent software support করবে, এটাতে হয়তো ninety nine percent software support করবে না। তো যাই হোক, আমি এটাকে ডাউনলোড করবো। এটা আমার আমার ল্যাপটপটা খুবই ভালো কনফিগারেশন এবং খুবই ভালো পারফর্ম করে। সো আমি এটাকে ডাউনলোড করে নেবো। এটাকে ডাউনলোড করার জন্য যেখানে আমি ক্লিক করবো, ক্লিক করলে এটা দেখেন ডাউনলোড চলে আসবে। আমি স্টার্ট ডাউনলোডে ক্লিক করবো। তো এটা ডাউনলোড হয়ে গেল। তো দেখেন এটা ডাউনলোড হচ্ছে, জাস্ট আমি ওয়েট করবো ডাউনলোড হওয়ার জন্য।
তো বন্ধু এটা ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পর এটাকে আমি ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পরে আমি এই ব্রাউজারটাকেও আমি এখান থেকে ক্লোজ করে দেবো। ক্লোজ করে দিলাম। এবার আমার সফটওয়্যারটা যেখানে ডাউনলোড হয়েছে আমি সেখানে চলে যাব। যাওয়ার জন্য আমি আমার দিস পিসিতে ক্লিক করব। ডাবল ক্লিক করে আমি এখান থেকে ডাউনলোড অপশনে চলে যাব। এখান থেকে দেখবেন এই যে প্রোগ্রাম নামে যে অপশনটা আছে ফোল্ডারটা, এখানে আমার এটা চলে আসছে। এই যে এলডি প্লেয়ার নামে আমার একটি সফটওয়্যার এখানে ডাউনলোড হয়েছে। এই সফটওয়্যারটাকে আমি এখন ডাবল ক্লিক করে এটাকে আমি ইনস্টল করবো আমার পিসির মধ্যে। তো এটাকে আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর এবার ইএস ক্লিক করবো। ইএস ক্লিক করলাম। এবার এই যে দেখা যাচ্ছে ইনস্টল, আমরা ইনস্টলে ক্লিক করবো। ইনস্টলে ক্লিক করলাম। তো এটা ইনস্টল হওয়ার জন্য আপনার কিছুটা সময় লাগবে, দশ মিনিট বা পনেরো মিনিট সময় লাগতে পারে, কারণ এটা মোটামুটি ভালো মানের একটি মেগাবাইট আপনার থেকে যে কেটে নেবে, সেটা হচ্ছে আপনার প্রায় চারশো এমবির মতো এখানে ডাউনলোড হবে। তো আপনার নেটের স্পিড যদি অনেক ভালো হয় তাহলে এটা পাঁচ মিনিটের মধ্যেই হয়তো হয়ে যাবে। আর যদি আপনার নেটের স্পিডটা যদি অনেক স্লো হয়ে থাকে তাহলে এটা আপনার ডাউনলোড হতে আপনার অনেকটা সময় লাগবে। সো আপনার নেটের স্পিডের উপরে টোটালিটা ডিপেন্ড করবে আপনার এটা আপনি কত সময় ডাউনলোডটা করবেন। তো এটা আমি দেখি আমার কত সময় ডাউনলোড হয়, আমি এটার জন্য একটু অপেক্ষা করবো ডাউনলোড হওয়ার জন্য। ততক্ষণে আমরা একটু অন্য কাজ করে আসি বা আমরা একটু ভিডিওটাকে স্কিপ করে দিই। বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে। তো আশা করি আমাদের সফটওয়্যারটা খুব দ্রুত ইনস্টল হয়ে যাবে এবং আমাদেরটা আপনারা ইনস্টল করে নিয়েছেন অলরেডি। তো জাস্ট আমরা একটুক্ষণ আরেকটুখানি ওয়েট করব, তারপরে আমরা আমাদের সফটওয়্যারটাকে দেখবো এটার ইন্টারফেসটা কেমন আছে এবং এখানে আমাদের কি কি সেটিংগুলো আমাদের কনফিগার করতে হবে সেই বিষয়গুলো আমরা দেখব, টোটালিটা আমরা দেখব। বন্ধুরা, আমাদের সফটওয়্যারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের এটা ইনস্টল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আরেকটু আমরা ওয়েট করবো আমাদের সফটওয়্যারটা ইনস্টল হওয়ার জন্য। আমাদের পিসির মধ্যে এটা ইনস্টল হতে যত সময় লাগে, জাস্ট ওয়ান মিনিট লাগবে আমাদের। আর আপনারা অনেক ধৈর্য সহ্য করেছেন, এবার হয়তো আমাদের কাজগুলো আমরা জাস্ট ডান করতে যাব। বন্ধুরা, আমাদের সফটওয়্যারটা কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটাকে স্টার্ট করব। তো আপনারা আপনাদের যখন এই স্ক্রিনটা চলে আসবে সেখান থেকে আপনি স্টার্টে ক্লিক করবেন। তো আমি স্টার্টে ক্লিক করছি, স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর আমার এলডি প্লেয়ারটাকে কিন্তু এখন আমি স্টার্ট করতেছি। তো আপনাদের কম্পিউটার যদি বা আপনাদের ল্যাপটপ যদি অনেকটা লো কনফিগারেশন হয়, আমি যেটা আগেই বলেছি লো কনফিগারেশন, সেক্ষেত্রে আপনার এটা ইনস্টল হতে বা আপনার এটা যে রান হতে কিছুটা সময় লাগতে পারে, কারণ এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি সফটওয়্যার, যেটার মাধ্যমে আমরা আমাদের কম্পিউটারের মধ্যে অ্যান্ড্রয়েডের সফটওয়্যারগুলোকে আমরা রান করতে পারবো, আমরা ব্যবহার করতে পারবো। তো সেটার জন্য আমাদের মূলত এই কাজটা করা। তো বন্ধুরা, আমাদের অ্যান্ড্রয়েড কিন্তু স্টার্টিং হচ্ছে, দেখেন অ্যান্ড্রয়েড is starting. তো আমাদের অ্যান্ড্রয়েড এখন এখানে প্লে হয়ে যাবে, আমরা দেখতে পাবো আমাদের অ্যান্ড্রয়েডটা প্লে হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারটা কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এটার সেটিংটাকে একটু চেঞ্জ করব যাতে আমাদের এটা স্মুথলি আমাদের এখানে খুব সুন্দরভাবে কাজ করে সেটার জন্য। হ্যাঁ, তো সেটা আমরা করার জন্য এই যে আপনি দেখতে পাবেন উপর দিকে এই যে আমাদের মেনু নামে একটি অপশন রয়েছে, অথবা আমাদের এই যে সেটিংস নামে একটি অপশন রয়েছে। তো এখান থেকে আমরা মেনুতে ক্লিক করবো। এই যে আমি মেনুতে ক্লিক করলাম। কাজগুলো করার জন্য কিন্তু আপনার অবশ্যই আপনার ডেস্কটপের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ভালো মানের ইন্টারনেট কানেকশন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেটিংস লেখা আছে, আমরা সেটিংসে ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের ট্যাবলেট মোডে বর্তমানে আমরা আছি। তো এটাকে আমরা ট্যাবলেট মোডেও রাখতে পারি অথবা আমরা এটাকে মোবাইল মোডেও আমরা নিয়ে যেতে পারি। তো আপনার যেই মোডটা ভালো লাগে আপনি সেই মোডটা এখানে ব্যবহার করতে পারবেন। তবে প্রত্যেকটাই কিন্তু এখানে অ্যান্ড্রয়েড ভার্সন আছে। তো এখানে আসার পরে এবার আমরা স্ক্রিন রেজলিউশনটা এখানে দিয়ে দেবো। এখানে আমার যে আমি এখান থেকে স্ক্রিন রেজলিউশন দেবো এক হাজার আশি ইন্টু সাতশো বিশ, বারোশো আশি সাতশো বিশ, আমি এটাকে দেবো স্ক্রিন রেজলিউশন, আমি এটা দেবো। অথবা আপনি একদম শেষেরটাও আপনি দিতে পারেন। আপনার যদি কম্পিউটার যদি একটু লো কনফিগারেশনের হয় তাহলে আপনি একদম শেষেরটা দিতে পারেন, তাহলে আপনার কম্পিউটারটা খুব ভালো দ্রুত কাজ করবে। হ্যাঁ, অথবা আমাদের এটা যেটা ডিফল্ট ছিল আমরা সেটাও ব্যবহার করতে পারি ডিপিআই হিসেবে, তাতেও আমাদের কোনো প্রবলেম হবে না। উনিশশো বিশ এক হাজার আশি আমরা এটাও দিতে পারি, no problem as you wish, আপনি যেটা দেন। তো দেওয়ার পর এখানে আমাদের কোর আছে, দেখেন সিপিইউ কোর, এখানে আমাদের রিকমেন্ডেড চারটা আছে। আপনার যদি এখানে যতগুলো কোর শো করবে আপনি সেটা দিয়ে দিবেন। আপনার এখানে দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা যেটা শো করবে আপনি সর্বোচ্চটা দিয়ে দিবেন। এবার আমাদের র্যাম এখানে আছে, দেখেন র্যাম, আমরা র্যাম যেটা আমাদের সর্বোচ্চ আমাদের রিকমেন্ডেড যেটা আছে আমরা রিকমেন্ডেড র্যাম দিয়ে দেবো, এখানে রিকমেন্ডেড র্যাম দিয়ে দিলাম। এবার আমাদের এখানে যে অ্যান্ড্রয়েডের সাইজ যেটা আছে আমাদের এখানে অটোমেটিক্যালি আছে। তো এটা এখানে আমরা এগুলো দেওয়ার পরে এই সেটিংসটাকে আমরা করার পর এখান থেকে আমরা সেভ সেটিং এ ক্লিক করবো। সেভ সেটিং, আমি সেভ সেটিং এ ক্লিক করলাম। তো এবার আমরা এখান থেকে দেবো এখান থেকে রিস্টার্ট নাও, আমরা রিস্টার্ট নাও থেকে ক্লিক করবো। তো রিস্টার্ট নাও থেকে ক্লিক করলে আমাদের এই সফটওয়্যারটা কিন্তু আবার আমাদের ডেস্কটপের মধ্যে কিন্তু আবার এটা রান হবে। হ্যাঁ, তো রান হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করবো, আমাদের এটা রান হতে দেবো। তো বন্ধুরা আমাদের এই সফটওয়্যারটা কিন্তু আবার রান হয়ে গেল আমাদের কম্পিউটারের মধ্যে। তো রান হয়ে যাওয়ার পরে এবার আমরা আমাদের এই সফটওয়্যারটাকে আমরা ব্যবহার করে এইটার মধ্যে আমরা কাজগুলো করব। মূলত এখানে আমাদের সমস্ত কাজ। এখানে এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত একটি ভিপিএন আমরা এখানে ইনস্টল করব এবং আমরা কিছু সফটওয়্যার, কিছু যে আমরা ক্রোম ব্রাউজার অথবা আমরা অপেরা মিনি এখানে আমরা এখন ইনস্টল করব। কিভাবে করে আমরা এখানে ক্রোম ব্রাউজার ইনস্টল করব সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এবং এখানে কিভাবে করে আমরা এখানে আমাদের ভিপিএন ইনস্টল করব সেটা আমি এখন দেখব। তো আমি আপনাদের জন্য আমাদের এই কোর্সে দেখবেন আপনি ফাইলস নামে, ফাইলস অ্যান্ড টুলস নামে একটি ফোল্ডার পেয়ে যাবেন। সেই ফোল্ডারের মধ্যে কিন্তু অলরেডি আপনাদের জন্য যে সফটওয়্যারগুলো প্রয়োজন এবং যে আদার্স যে ফাইলগুলো প্রয়োজন সেগুলোর একটা লিঙ্ক আপনি পেয়ে যাবেন। আর সেখান থেকে আপনি ভিপিএনটাকে ডাউনলোড করে নেবেন। এই ভিপিএনটার নাম হচ্ছে আমাদের টানেল বিয়ার ভিপিএন। তো এই ভিপিএনটাকে আমরা নিয়ে নেবো। এই ভিপিএনটাকে নিয়ে তারপর আমরা এটা থেকে কাজ করবো। অথবা আপনি যে কোনো ভিপিএন মোবাইল ভার্সনের আপনি যে কোনো ভিপিএন এখানে ব্যবহার করতে পারেন, যে ভিপিএনটা মূলত পেড ভিপিএন, বা আপনি যে কোনো ধরনের একটি ভিপিএন ব্যবহার করতে পারেন যেটা মূলত আমাদের এখানে কি একটি যে পেড ভিপিএন আকারে মোট ভার্সনের ভিপিএন সেটাকে আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে যে ভিপিএনটা দিয়ে দিচ্ছি এটা মূলত হচ্ছে আমাদের টানেল বিয়ার ভিপিএন। আর এই ভিপিএনটা বর্তমানে পেড করা আছে, মানে পেড অলরেডি করা। আর সো এটা যদি আপনাদের কম্পিউটারে বা আপনাদের এই সফটওয়্যারের মধ্যে যদি কাজ না করে, এটা যদি মানে যে not working হয়, তাহলে আপনারা আমাকে জানাবেন যে ভাই আমাদের ভিপিএনটা কাজ করতেছে না। এক্ষেত্রে আমি আপনাকে আরেকটা ভিপিএন দিতে চেষ্টা করবো, আপনাদের ভিপিএনটা আমি রিপ্লেস করতে চেষ্টা করবো যে কোনো সময়, যেহেতু আমাদের অটো আপডেট রাতে অন আছে। হ্যাঁ, তো আমি এখন সরাসরি একটি ভিপিএন এখানে ইনস্টল করবো। কিভাবে করে ভিপিএন ইনস্টল করবো দেখেন দেখাচ্ছি। বন্ধুরা এখানে আমি আপনাদের জন্য দুইটি সফটওয়্যার রাখবো। একটা হচ্ছে আমি রাখবো এখানে ইনস্ট্যান্ট অ্যাড্রেস এবং একটা হচ্ছে আমি রাখবো টানেল বিয়ার। এই দুইটা সফটওয়্যার আমি কিন্তু আমাদের ড্রাইভের লিঙ্কের মধ্যে দিয়ে দিব, আপনারা ফাইল অ্যান্ড টুলসের মধ্যে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন আপনাদের কম্পিউটারের মধ্যে। ডাউনলোড করার পরে এই দুইটা সফটওয়্যারকে আমাদের এই সফটওয়্যারের মধ্যে আমাদের এলডি প্লেয়ারের মধ্যে আমরা ইনস্টল করব। ইনস্টল করার জন্য কি করব, ইনস্টল করার জন্য এই সফটওয়্যারটাকে আমরা টেনে ধরে মাউসের রাইট বাটন বা মাউসের লেফট বাটন ক্লিক করে চেপে ধরে আমরা এখানে এনে এটাকে ছেড়ে দেবো। দেখেন আমি ছেড়ে দিলাম, তাহলে আমাদের এই সফটওয়্যারটা এই যে এখানে দেখেন ইনস্টল হয়ে গেছে।
এবার আমরা এই যে যে টানেল বিয়ার সফটওয়্যারটা আছে এটাকে আমরা এখানে টেনে ধরে আবার এখানে এনে আমরা এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দেবো। ছেড়ে দিলে দেখবেন আমাদের এই সফটওয়্যারটা কিন্তু এখানে ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে এবার আমাদের এই সফটওয়্যার দুইটাকে আমরা কনফিগার করব। কনফিগার করার জন্য প্রথমে আমি ইনস্ট্যান্ট অ্যাড্রেসে চলে যাব। তো আমি ইনস্ট্যান্ট অ্যাড্রেসে ক্লিক করলাম। তো এই যে আমি আবার আবার ওপেন করলাম। ওপেন করার পর এবার এটাতে ক্লিক করি। এই যে দেখেন এটা কিন্তু রিকোয়ার্ড হয়ে গেছে। তো এখানে ক্লিক করলাম। এবার আমি এখান থেকে এটাতে ক্লিক করলাম। তো এই যে দেখেন আমার সফটওয়্যারটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। আমাদের যে ইনস্ট্যান্ট অ্যাড্রেস যে সফটওয়্যারটা আছে এটা আমি ওপেন করে ফেলছি। ওপেন করে ফেলার জন্য এখানে আমরা এখন একটি মেল নেব। হ্যাঁ, যে মেইলের মাধ্যমে আমি মূলত যে আমাদের যে একটি মেইল ক্রিয়েট করব সেই মেইলটা দিয়ে আমরা টানেল বিয়ারের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে দেখবেন আপনাদের এই সফটওয়্যারটার মধ্যে অনেক কিছু আছে। এর মধ্যে আপনি এখান থেকে যেটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে এই যে দেখেন ডিজাইন অ্যান্ড অ্যাড্রেস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যেখানে লেখা আছে দেখেন এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের একটি এক্সটেনশন। এখানের মধ্যে এই অ্যারোতে ক্লিক করব। এখানে ক্লিক করলাম, তাহলে দেখেন অনেক এখানে কিন্তু যে এক্সটেনশন এক্সটেনশন আছে এর মধ্যে থেকে আমরা যে এক্সটেনশনটা চুজ করব সেটা হচ্ছে নিচের দিকে যাচ্ছি। এই যে দেখেন এই যে একটা জিনিস লেখা আছে M A R M S C R two, M S C R two, এই অপশনটা, এই যে M S C R two, এইটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এই উপরে দিবেন টানেল বিয়ার, হ্যাঁ T A double N E L tunnel B E A R tunnel bear V P N V P N, আমি টানেল বিয়ার ভিপিএন দিলাম। তারপর ক্রিয়েট ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করব। তাহলে দেখেন আমার এই মেইলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এটাকে আমি এখন কপি করব। এই যে আমাদের টানেল বিয়ার নামে আমি উপরে আমার একটা মেইল এখানে অটো হয়েছে, এটাকে আমি ডিলিট করে দেবো। এটাকে আমি ডিলিট করে দিলাম অটো মেইল। তো এবার আমার দেখেন এই যে টানেল বিয়ার নামে একটা মেইল আছে, এটাকে আমি একটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে কপি নামে যে কপি ইমেল অ্যাড্রেস, এখানে ক্লিক করব। কপি করে দিলাম। এবার আমি সফটওয়্যারটাকে একটু জাস্ট এখান থেকে এটাকে আমি কেটে দিই, এটাকে আমি কেটে দিয়ে এটা থেকে আমি বেরিয়ে যাব। আমি ব্যাক ক্লিক করলাম, এই যেটা হচ্ছে আমাদের ব্যাক, ব্যাক ক্লিক করে এবার আমি এই যে এটা আছে এটাতে ক্লিক করব। দেখেন এই যে টানেল বিয়ার ওপেন করলাম। টানেল বিয়ার ওপেন করার পরে, আর এই কাজগুলো করার জন্য কিন্তু আপনার কম্পিউটার অবশ্যই একটা নেটওয়ার্কের মধ্যে কি কানেক্ট থাকতে হবে। তো এবার আমি এখান থেকে এসে আমাদের এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। উপরে আমি একটি ইমেল অ্যাড্রেস দেবো, যে ইমেল অ্যাড্রেস আমি এখনই কপি করেছি আমাদের সফটওয়্যার থেকে, সেটাকে আমি এখানে পেস্ট করে দেবো। তো এই যে আমি এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম। এবার আমি এখানে একটা পাসওয়ার্ড দেবো। তো আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি। তো আমি একটি পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দিয়ে এবার ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এবার আমার ভেরিফাই চাচ্ছে। তো ভেরিফাই ভেরিফাই করার জন্য আমি কি করবো, এখানে আমি এটাকে একটু যে মিনিমাইজ করব। মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পর আমি এখানে চলে আসবো। এখানে চলে আসলাম। এখানে চলে এসে দেখবো আমার এখানে ইনবক্সে চলে আসবে। এই যে ইনবক্স, ইনবক্সে ক্লিক করলাম। ইনবক্সে ক্লিক করলে দেখবো এখন টানেল বিয়ার থেকে একটি মেইল আমার এখানে চলে আসবে। হ্যাঁ, তো আমি এখানে জাস্ট ওয়েট করবো মেইল আসার জন্য। এই যে দেখেন আমার টানেল বিয়ার থেকে একটি মেইল চলে আসছে। এই মেইলটাকে আমি ওপেন করব। ওপেন করার পরে এখানে যে এখানে যে ভেরিফাই ইমেল, ভেরিফাই অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আমি জাস্ট একটু ওয়েট করবো এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাওয়ার জন্য। এখানে চলে আসলাম। দেখেন টানেল বিয়ার ভিপিএন আমার এটা এখনই এটা ভেরিফাই হয়ে যাবে। এই যে আমার এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, দেখেন ইমেল ভেরিফাইড। তো আমার এটা ডান হয়ে গেল। ভেরিফাই হয়ে যাওয়ার পরে আমি আবার টানেল বিয়ারে চলে আসবো। এই যে উপর থেকে টানেল বিয়ার, এবার আমি এখান থেকে ওকে ভেরিফাইড এখানে ক্লিক করব। তো আমার এটা হয়ে গেছে, আমার এটা কিন্তু জাস্ট ওকে হয়ে গেছে, মানে আমার ভিপিএনটা আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা জাস্ট ওকে। তো এখান থেকে এখন আমি দেখবো আমার অ্যাকাউন্টটা কি এটা হয়েছে কিনা। এই যে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের ইয়ারলি টানেল বিয়ার, মানে টানেল বিয়ারের যে একটা ইয়ারলি প্ল্যান আছে, যেটা আমাদের পেইড ভিপিএন আমি বলেছিলাম। তো আমাদের টানেল বিয়ারটাকে আমরা কি করেছি, আমরা কোনো রকম টাকা খরচ ছাড়াই কিন্তু আমরা এটাকে পেড করতে পেরেছি, হ্যাঁ পেড করে নিয়েছি। সো এটা যদি আমরা সরাসরি কম্পিউটার দিয়ে কাজটা করতাম তাহলে দেখা যায় আমাদের অনেকগুলো টাকা দিয়ে এই ভিপিএনটা কিনতে হতো। এই ক্ষেত্রে আমাদের এখানে ভিপিএনটা কিন্তু কিনতে হয়নি, আমরা কিন্তু ভিপিএনটাকে না কিনে আমরা কিন্তু এটাকে ব্যবহার করতেছি। তো এবার আমরা হচ্ছে এটাকে আমাদের ভিপিএন কিন্তু আমাদের ভিপিএন এর কাজ শেষ। তো এখন আমরা এখান থেকে যে হোম লেখা আছে হোমে চলে যাব। তো হোমে চলে আসলাম আমি। হোমে চলে এসে আমি এটাকে একটু বড় করি। এই যে দেখেন আমাদের এই সফটওয়্যারটা অনেক বড় হয়েছে। তো এবার হচ্ছে আমরা এটাকে এই যে যে আমাদের দেখেন সিস্টেম অ্যাপ নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এটার মধ্যে আমরা এখন একটি ব্রাউজার আছে আমাদের ক্রোম ব্রাউজার, তো এটাকে আমরা ওপেন করব। জাস্ট আমরা সিস্টেম ব্রাউজারে এসে দেখি আমার ক্রোম ব্রাউজার ঠিক আছে কিনা। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর আমাদের এটা কিন্তু একটা ওল্ড ভার্সনে আছে। সো আমাদের ওল্ড ভার্সন ব্রাউজার দিয়ে আমরা কিন্তু কাজ করতে পারবো না। এটাকে আমরা কি করবো, এটাকে আমরা যে আপডেট করে নেব। আপডেট করার জন্য এই যে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করব। তো এখানে আমরা অন্য একটা অন্য অন্য একটা ব্রাউজার নিয়ে নেবো। এটাতে আমি আসার পরে এখানে আমি লিখবো কি ফায়ারফক্স, হ্যাঁ এফ আই, আমি ফায়ারফক্স নেব, F I R E fire F O X Firefox লিখে আমি সার্চ করবো, তাহলে দেখবেন আমার কাছে ফায়ারফক্স চলে আসবে। তো এই যে ফায়ারফক্সটা এখানে চলে আসছে। তো ফায়ারফক্সটা এই যে মজিলা ফায়ারফক্স, এখানে আমি ক্লিক করব, মজিলা ডট ওআরজি এখানে ক্লিক করার পর এখানে এই লিঙ্কটাতে ক্লিক করব। লিঙ্কটাতে ক্লিক করলে দেখেন আমাদের কাছে ফায়ারফক্সের অফিসিয়াল অপশনটা চলে আসবে। তো এই যে চলে আসলে এখান থেকে ডাউনলোড ফায়ারফক্স এখানে ক্লিক করব। এই যে দেখেন download Firefox, Firefox for desktop, no এটা হচ্ছে ফায়ারফক্স ফর আমরা প্লে স্টোর, জাস্ট কম্পিউটার মোবাইলের জন্য। দেখেন এখানে এই যে ফায়ারফক্স, এখানে ক্লিক করলাম। তো আমার ফায়ারফক্সটা এখানে ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখনই জাস্ট ওয়েট করবো। এই যে আমাদের প্লে স্টোর ওপেন হয়ে গেছে। তো প্লে স্টোর ওপেন হয়ে গেলে আমরা এখানে আমাদের প্লে স্টোরটাকে অন করে দেবো। এই যেখানে সাইন ইন লেখা আছে দেখেন, সাইন ইনে ক্লিক করবো। সাইন ইনে ক্লিক করলাম। এবার আমাদের এখানে ইমেল দিতে হবে। তো বন্ধুরা আপনারা আপনাদের মোবাইলের মধ্যে যেভাবে করে ইমেল অ্যাড্রেস ব্যবহার করে থাকেন সেভাবে করে এখানে ব্যবহার করবেন। তো এটাকে আমরাও ব্যবহার করব। তো আমি এটাকে একটু ছোট করে নিয়েছি। তো এখানে এখন আমরা আমাদের ইমেল অ্যাড্রেস দেবো। জাস্ট আমরা আমাদের মোবাইলে যেভাবে করে আমরা ইমেল অ্যাড্রেস ব্যবহার করে থাকি, মানে আমরা প্লে স্টোর অন করে থাকি বা googleaccount অন করে থাকি, সেখানে আপনি তার পার্সোনাল মেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি পার্সোনাল মেল অ্যাড্রেসটা দিচ্ছি। এটা দিয়ে তারপর আমি নেক্সট করব। নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে আমি এখন পাসওয়ার্ড দেবো। আমাদের মেইলের যে পাসওয়ার্ড আছে আপনারা মেইলের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আপনি আপনার জাস্ট মেইলটাকে এখানে আপনি সাইন ইন করে দিবেন। যেভাবে করে আমরা মোবাইলের মধ্যে আমাদের মেইল সাইন ইন করে আমরা প্লে স্টোর ওপেন করি, ঠিক আছে, সেম এরকম কাজটা আপনি এখানে করতে হবে। কারণ আমরা এটাকে যেহেতু এটাকে মোবাইল হিসেবে এখন ব্যবহার করতেছি, সো এটাকে আমাদের সেইভাবে করে কাজটা জাস্ট সেম টু সেম মোবাইলের মতো করতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি।
তো বন্ধুরা এখানে আমি পাসওয়ার্ডটা দিয়েছি, পাসওয়ার্ডটা দিয়ে এবার আমি নেক্সট ক্লিক করবো। তো আমি নেক্সট ক্লিক করলাম। আমার পাসওয়ার্ড যদি রাইট হয় তাহলে আমার এটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে বা সাইন ইন হয়ে যাবে। দেখেন আমার সাইন ইন হয়ে গেছে। এবার আমি আমার মোবাইল থেকে এটাকে জাস্ট আমি একটু টু স্টেপ ভেরিফিকেশনটাকে আমি অন করে দেবো। তো আমি টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে দিলাম। এই দেখেন আমার এটা অ্যাগ্রি করে দেবো, অ্যাগ্রি করলাম। যেভাবে করে আমরা মোবাইলের মধ্যে প্লে স্টোর বা googleaccount আমরা সাইন ইন করে থাকি সেম একই রকম ভাবে। দেখেন এখান থেকে এবার অ্যাকসেপ্ট করে দেবো। তো আমি অ্যাকসেপ্ট করে দিলাম। তো দেখেন এবার আসলে মানে আমাদের প্লে স্টোরটা সাইন ইন হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আমাদের ফায়ারফক্সটাকে ইনস্টল করব। তো আমি ইনস্টলে ক্লিক করলাম, আমাদের ইনস্টলটা হচ্ছে, জাস্ট আমরা ওয়েট করবো ইনস্টলের জন্য। জাস্ট এটা আমাদের মোবাইলের মধ্যে যেভাবে করে আমরা প্লে স্টোর থেকে সফটওয়্যার ডাউনলোড করি, এখানে কিন্তু সেম একই রকম ভাবে আমাদের মোবাইলের মধ্যে কিন্তু সফটওয়্যার এখানে ইনস্টল হচ্ছে বা ডাউনলোড হচ্ছে। সো আমাদের এটা ইনস্টল প্রথমবার তো একটু আমাদের ওয়েট করতে হবে এটা ইনস্টল হওয়ার জন্য। আর যদি আপনার মোবাইলে যদি বা আপনার ডেস্কটপে যদি নেট নেটটা যদি অনেক ক্লিয়ার হয়ে থাকে, যদি ভালো মানের আপনি যদি নেট কানেকশনে থাকেন, তাহলে এটা খুব দ্রুত ইনস্টল হয়ে যাবে। দেখেন আমারটা কিন্তু খুব দ্রুত ইনস্টল হচ্ছে। তো আশা করি আপনাদেরটাও খুব দ্রুত ইনস্টলটা হবে। তো বন্ধুরা আমাদের এটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পরে এটাকে আমরা জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবো। তো এই যে আমি ব্যাক চলে আসলাম, দেখেন এখান থেকে আমি এটাকে ব্যাক চলে আসবো। আমি ক্রোমটাকে কেটে দিই, আমার ক্রোমটা দরকার নেই, আমাদের এগুলো কোনোটাই আমার এখন আর দরকার নেই। আমাদের এই পর্বটা আমাদের এখানে কিন্তু আমাদের আমরা কি করলাম, আমরা এখানে আমাদের তিনটে অ্যাপ ইনস্টল করলাম। একটা হচ্ছে আমরা এখানে ইনস্ট্যান্ট অ্যাড্রেস নিলাম, আমার টানেল বিয়ারটাকে আমরা এখানে সেট আপ করলাম, তারপর হচ্ছে আমরা এখানে ফায়ারফক্স ইনস্টল করলাম। তো এর পরবর্তী আমাদের যে পার্টটা থাকবে ভিডিও, সেখানে আমরা দেখবো কিভাবে করে আমরা আইপি সেট আপ করবো এবং আমরা ভিপিএনটাকে কিভাবে করে সেট আপ করবো, এই জিনিসগুলো আমরা দেখবো। হ্যাঁ, তো এখানে আজকের মতো এই পার্টের আমাদের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আপনারা এখন নেক্সট ভিডিওর জন্য রেডি হয়ে যান।